আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও সুস্থ আছি এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যে আইপিএসটি নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার DSP pure sine wave 48 volt 1000 BA. DSP pure sine wave 48 volt 1000 BA. অনেকে আবার বলতে পারেন যে 1000 বিএ আইপিএস আবার 48 ভোল্ট, জি হয় বা আমরা করি, কারণ অনেকেই আপনার লং টাইম ব্যাকআপের জন্য যারা মানে সামর্থ্য আছে যে লং টাইম ব্যাকআপের জন্য বেশি ব্যাটারি ইউজ করবে তারা নেয় এইগুলা, অনেকেই নেই। যেমন এই মালটা এক ভাই অর্ডার করছে, ওনার লং টাইম ব্যাকআপের প্রয়োজন, উনি 48 ভোল্ট ব্যবহার করতে পারবে বা 4টা ব্যাটারি উনি লাগাইতে পারবে বিদায় উনি ওই মালটা নিচ্ছে। আপনারাও যদি মনে করেন যে না লং টাইম ব্যাকআপের জন্য এরকম নিতে চান, অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, আর আমাদের যে গ্রামীণ নাম্বারটা ওইটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলা লিঙ্কটা দিয়ে সরাসরি ফোন করবেন, আর গ্রামীণটা হোয়াটসঅ্যাপ। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করবেন, পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই। যাদের সার্কিট প্রয়োজন তারাও নিতে পারবেন, অ্যাভেলেবেল। আর 48 ভোল্টের মধ্যে 4 KB, 3 KB, 4.5 KB যদি কারো লাগে নিতে পারেন। 24 ভোল্ট, 12 ভোল্ট, 36 ভোল্ট অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যাদের সার্কিট প্রয়োজন তারা সার্কিটও নিতে পারবেন, যাদের কমপ্লিট আইপিএস প্রয়োজন তারা ইনশাল্লাহ কমপ্লিট আইপিএসও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখন যেহেতু আমাদের সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ আমরা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের যারা আমার কাছ থেকে মাল নিছেন অবশ্যই জানেন যে আমার মালের কোয়ালিটি বা আমার মালের সার্ভিস। এরপরেও কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা যেহেতু আমরা সারা বাংলাদেশে ব্যবসা করে থাকি, কিছু কিছু ক্ষেত্রে দুই একটা মাল খারাপ হতেই পারে, সমস্যা নাই। ইলেকট্রিক মাল খারাপ হতেই পারে, সমস্যা নাই, আপনি পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ারে কাজ করে আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা যারা দূর দূরান্ত থেকে মাল নিচ্ছেন আমাদের কাছ থেকে, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অনেকে মাল নিয়ে মাল রিসিভ করেন না, এটা আসলে আমাদের খুব কষ্ট হয়। মালগুলা রিসিভ করবেন আশা করছি। আর এখন আমার কাছে যে মালটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার শুধু সাইনওয়েভ 1200 বিএ, ওইটা শুধু সাইনওয়েভ 1200 বিএ। আর আপনাদের যদি সাইনওয়েভের মধ্যে 1200, 1000, 2 কেবি, মানে যার যেরকম ইচ্ছা ওইরকম মাল নিতে পারবেন, সমস্যা নাই, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। সার্কিট লাগলে সার্কিট দিতে পারবো। আর আমরা মূলত মার্কেটে কমপ্লিট কোনো ট্রান্সফরমার আমরা বিক্রি করি না, শুধু ট্রান্সফরমারে কয়েল নিতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে, আমরা কিভাবে কয়েল দিচ্ছি তা অবশ্যই আপনাদেরকে জানানো হবে, ফোনে যোগাযোগ করবেন।
আর যে কথাটা বলতে চাচ্ছিলাম যে অনেকেই আছে মালগুলা নিয়ে মাল রিসিভ করে না, এই ভাইদের জন্য অনুরোধ রইল, ভাই আমাদের শুধু শুধু কষ্ট দিয়েন না, মালগুলা সময় মতো রিসিভ করেন। আর কন্ডিশনে যারা মাল নিতে চান, আমরা মূলত কন্ডিশনে দিতে চাই না, এই জন্যই অনেকে মাল নিয়ে রিসিভ করে না। এই জন্যই ইদানিং আমরা নিয়ত করছি যারা কন্ডিশনে মাল নিবে তারা 500 অথবা 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে। আর যে কয়জনরে আমরা অগ্রিম টাকা ছাড়া মাল দিছি তারা এই মালগুলো রিসিভ করছেন না। আসলে এটা আমি খুবই কষ্ট পাইছি, ওই রকমটা করবেন না, আশা করছি ওই রকমটা করবেন না ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে মাল নেওয়ার পরে যদি মাল কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে বলবেন। আমরা 18 মাসের যেহেতু এক সার্ভিস ওয়ারেন্টি আছে, আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে দেবো। আর আমাদের মালের বডি বা আমাদের ট্রান্সফরমার ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে যত্ন সহকারে করার চেষ্টা করি। এরপরেও যদি কোনো সমস্যা হয়েই যায় আমরা ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে আমরা করে দেব। আর সকলে জানেন যে আমি লং ভিডিও তেমন একটা করি না, কারণ প্রত্যেকেরই একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, অনেকেই লং ভিডিও পছন্দ করে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।